ক্বলব জিন্দা রাখার একটা গুরুত্বপূর্ণ উপায় হচ্ছে চোখের পানি। ক্বলব যে মরে গেছে এটা আপনি বুঝবেন যখন চোখের পানি আর আসবে না। আগে মসজিদে নামাজের পরপর মোনাজাত শুরু হলে দেখতেন চার পাঁচটা মানুষের কান্নার আওয়াজ শোনা যেত, এখন শোনা যায়? যায় না। চোখের পানি শুকিয়ে গেছে, চোখের পানি শুকানো যাবে না। নবীজি বলছেন আইনানে লা তামুসসুহুমান নারু আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরুসু ফি সাবিলিল্লাহ। দুইটা চোখ কখনো জাহান্নামে যাবে না। একটা চোখ হচ্ছে যেই চোখ আল্লাহর ভয়ে কাঁদে, আরেকটা চোখ যেই চোখ আল্লাহর রাস্তায় পাহারা দেয়। আরো জোরে বলেন না। আরো একটা চোখ আছে, হাদিসে এসেছে, এটা হলো বর্তমান প্রজন্মের জন্য, এটাও হাদিসে আছে। আরেকটা চোখ জাহান্নামে যাবে না, আরেকটা চোখ জাহান্নামে যাবে না, যেই চোখ কোনো বেগানা নারী দেখলে নিচের দিকে চলে যায়, ওই চোখ জান্নাতি চোখ। আপনি চোখটাকে আল্লাহর ভয়ে কাঁদান, আপনি বেগানা নারী দেখলে নিচের দিকে তাকান, আপনি আল্লাহর ঘর মসজিদ মাদ্রাসা ময়দান মাহফিল মিলাদ পাহারা দেন, আপনার চোখে পানি থাকবে। চোখে পানি থাকলে ক্বলব থাকবে ফ্রেশ। তাহলে যেখানে ছিলাম সংক্ষেপ করে ফেলতে হচ্ছে। এক নম্বর কি বলেছি? তা কি বলেছিলাম? তা দিয়ে কি হয়? তওবা। কি বলেন তো? তওবার উপরে অটল থাকলে সেকেন্ড সিঁড়িতে যাবেন, সাফা। কি বলেন তো? সাফা, ফ্রেশ, ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সি, স্বচ্ছতা। আপনার কলবে চোখ সৃষ্টি হয়ে যাবে। কুলুবুল আরিফিনা লাহা উয়ুনুন। কলবে যখন চোখ এসে যাবে, আপনি পিছনেও দেখবেন, সামনেও দেখবেন। সাফার উপরে থাকতে থাকতে আপনি তিন নম্বর সিঁড়িতে যাবেন, বেলায়ত। বেলায়তের সিঁড়িতে যখন আপনি চলে যাবেন, তখন আল্লাহ বলবে, জিবরিল আমি তো অমুককে ভালোবাসি, তুমি একটু ভালোবাসো না। ইয়া জিবরিল, ইয়া জিবরাইলু ইন্নী উহিব্বু ফুলানান ফাআহবিবহু, তাকে একটু ভালোবাসো। জিবরিল আলাইহিস সালাম বলবেন, আমি তাকে ভালোবেসে ফেলেছি, যাও আসমানের মানুষকে বলো তারা যেন তাকে ভালোবাসে। আসমানের ফেরেশতাদেরকে বলো, ফেরেশতারা ভালোবেসে ফেলবে। যাও তাদের গ্রামে যাও, তাদের শহরে যাও, তাদের এলাকায় যাও, ওই ব্যক্তির আশেপাশে যত মানুষ থাকে সবার অন্তরে তার ভালোবাসা তৈরি করে দাও, কারণ সে ওয়ালি হয়ে গেছে, সে বান্দা নাই, বন্ধু হয়ে গেছে। বেলায়ত, বেলায়ত যখন অর্জন হয়ে যাবে, কাশফুল মাহজুব কিতাবে আল্লামা দাতা হাজবেরি বলছেন যে আল ওয়ালিয়ু হুয়া সাবিরু তাহতাল আমরে ওয়ান নাহি। ওয়ালি হলো সে যে আল্লাহর আদেশ নিষেধের উপরে অটল থাকতে পারে।
কোনো শেকায়ত করে না। সকালবেলা খাবার পেলে বলে আলহামদুলিল্লাহ, না পেলেও বলে আলহামদুলিল্লাহ। কোন আফসোস যার, ঘরের চালে পানি পড়ছে আলহামদুলিল্লাহ, কাপড় ছিঁড়ে গেছে আলহামদুলিল্লাহ, রাস্তা দিয়ে গাড়ি নাই হাঁটতে হচ্ছে আলহামদুলিল্লাহ, সব সময় যার মুখে আলহামদুলিল্লাহ, আল্লাহর আমর, আল্লাহর নেহি, আল্লাহ যা দিচ্ছেন তাতে সন্তুষ্টি থাকার নাম ওলি। এমন থাকতে থাকতে চার নম্বর স্টেপ হলো ফানা। তাসাউফ, তা দিয়ে তওবা, সোয়াদ দিয়ে সাফা, ওয়া দিয়ে বেলায়ত, ফা দিয়ে ফানা। যখন ফানার মোকামে আপনি পৌঁছে যাবেন, যেভাবে গৌসুল আজম শাহিন শাহ বগদাদ পৌঁছে গেছেন, যেভাবে খাজা গরিব নওয়াজ পৌঁছে গেছেন, যেভাবে হযরতে আহমদুল্লাহ মাইজভান্ডারী পৌঁছে গেছেন, যেভাবে হযরতে শাহিন শাহ শ্রীকোট পৌঁছে গেছেন, তখন কি হয়ে যাবে আপনার ওই মোকামটা? কোন মোকাম? যেটা ওয়ামা ইয়াজালু আবদি ইয়াতাকাররাবু ইলাইয়া বিন নওয়াফিল হাত্তা উহিব্বা ফাইজা আহবাবতুহু কুনতু সামাহু আল্লাযী ইয়াসমাউ বিহি ওয়া বাসরাহু আল্লাযী ইউবসিরু বিহি ওয়া ইয়াদাহু আল্লাতী ইয়াবতিশু বিহা ওয়া রিজলাহু আল্লাতী ইয়ামশি বিহা ওয়া ইন সালানি লাউতিয়ান্নাহু। আপনার হাত আর আপনার থাকবে না, এটা আল্লাহর হাত হয়ে যাবে। আপনার চোখ আর আপনার থাকবে না, আল্লাহর কুদরতের চোখ হয়ে যাবে। কান আপনার থাকবে না, আল্লাহর কুদরতের কান হয়ে যাবে। কদম আপনার থাকবে না, আল্লাহর কুদরতের কদম হয়ে যাবে। আপনি চাইবেন তো আল্লাহ দিয়ে দেবে। ট্রাই করে দেখি না এই রোডটা কেমন। আমার যুবক ভাইরা অনেক গেমের মিশন তো শেষ করেছেন জীবনে, একবার এই মিশনটা একটু নিয়ে দেখেন না। তওবা, সাফা, বেলায়ত, ফানা। দরজা খোলা আছে। নবী হওয়ার দরজা বন্ধ, সাহাবী হওয়ার দরজা বন্ধ, তাবেঈন তবে তাবেঈন হওয়ার দরজা বন্ধ, ওলি হওয়ার দরজা খোলা। চেষ্টা করুন, প্রতিশোধ নয়, প্রতিবাদ, প্রতিরোধ সর্বোচ্চ, প্রতিশোধ নয়। সবর করতে হবে।